আজ উনিশে এপ্রিল শুরু হয়েছে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। জেলাগুলিতেও শুরু হয়ে গিয়েছে প্রথম দফার ভোট গ্রহণ। আজ ভোটের প্রথম দিনেই সিতাই বিধানসভা কেন্দ্রে নিজের বুথে ভোট দিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তিনি জেলাবাসীর কাছে উন্নয়নের পক্ষে ভোট দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। ভোট দিয়ে বেরিয়ে আসার পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে, কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে শান্তিপূর্ণভাবেই চলছে ভোট গ্রহণ কর্মসূচি। সবকটি ভোট কেন্দ্রেই রয়েছে কেন্দ্রীয় বাহিনী। সকাল থেকেই ভোট কেন্দ্রে সাধারণ মানুষের মধ্যে ভোট দেওয়ার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ভোটদাতাদের মধ্যে বেশিরভাগই মহিলা ভোটদাতা।
বুথ ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট। আজকে গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।